সহিহ বুখারীর 1099 পৃষ্ঠা একটি হাদিস, 1049 পৃষ্ঠায় একটি হাদিস বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কওমুন ইয়াস্তান্নুনা বিগাইরি সুন্নতি ওয়া ইয়াহতাদুনা বিগাইরি হাদিয়াতি। এক শ্রেণীর দল থাকবে, তারা সুন্নাত আমল করবে, কিন্তু ওই সুন্নাত আমার সুন্নাত নয়। ওয়া ইয়াহতাদুনা বিগাইরি হাদিয়াতি, এমন পথে চলবে, ওই পথ কিন্তু আমার পথ নয়, ওই আদর্শ আমার আদর্শ নয়। চলছে গাস্ত করার নিয়ম জানেন? গাস্ত চলছে সমাজে। ওই নিয়ম আমার নিয়ম নয়, ওই আদর্শ আমার আদর্শ নয়, ওই পথ আমার পথ নয়। আপনাকে দেখেই মনে হচ্ছে আপনি খুব দিনদার মানুষ, তাসবিহ হাতে নিয়ে গুনছেন আর বাজার করছেন, বিশাল ব্যাপার একটা। দেখেই মনে হচ্ছে কলেজের প্রিন্সিপাল সাহেব রিটায়ার করছে, মাথায় টুপি দিয়ে ফজর সালাতের পরে তাসবিহ হাতে নিয়ে রোডে ঘুরছে আর হাঁটছে, ডায়াবেটিস হয়ে গেছে। দেখে মনে হচ্ছে আসলেই পরহেজগার মানুষ, কিন্তু প্রিন্সিপাল সাহেব আজও দাঁড়িয়ে রাখেননি, টাকনুর কাপড়টা এখনো তুলতে পারেননি। আমি বলছিলাম দেখে আপনাকে ভালো মনে হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মনে হবে এরা সুন্নাতের আমল করছে, কিন্তু ওটা সুন্নাত আমার সুন্নাত নয়, ওটা আমার আদর্শ নয়। তারপরে বলছেন দুয়াতুন আলা আবওয়াবি জাহান্নাম, এক শ্রেণীর বহু দায়ী, দোয়াতুন অনেক দায়ী, অসংখ্য দায়ী, আলা আবওয়াবি জাহান্নাম, জাহান্নামের দরজা সময় দাঁড়িয়ে আছে। মানাজাবাহুম ইলাইহা, জাহান্নামের দরজায় দাঁড়িয়ে মানুষকে ডাকছে, এই দিকে আসুন, এই দিকে আসুন। আল্লাহ নবী বলছেন মানাজাবাহুম ইলাইহা, ওদের ডাকে যেই সাড়া দিবে, কযাফুহু ফিহা, ওই আলেমরা ওকে ধরে জাহান্নামের মধ্যে ফেলে দিবে। হাদিস তো সহিহ বুখারীর। আপনাকে আজও বিশ্বাস করাতে পারলাম না, এক শ্রেণীর জাহান্নামী আলেম রয়েছে, মানুষকে জাহান্নামে ঢোকাচ্ছে, এটা বিশ্বাস করেন? এক শ্রেণীর ইসলামী দল আছে, অসংখ্য দল আছে, যারা ভুয়া আমল তৈরি করে করে মাদ্রাসা, মসজিদে, সচিবালয়ে, গণভবনে, বঙ্গভবনে, সংসদে, মসজিদে, মাদ্রাসায় সব জায়গায় চালু করছে। আপনার বিশ্বাসই হচ্ছে না এটা, এটা যে রাসূলের হাদিস, আপনি বিশ্বাস করুন। এক শ্রেণীর মানুষ আছে, কেন মাদ্রাসার টিচার নাই? তিরমিজির 2755 নম্বর হাদিস। আপনি কলেজের টিচার ক্লাসে ঢুকলেন অথবা অফিসে ঢুকলেন, টিচাররা বসে আছে, সব টিচার দাঁড়িয়ে আপনাকে সম্মান করলো, আপনি ধমক দিতে পারলেন না? আপনি কলেজের টিচার, মাদ্রাসার টিচার, ক্লাস 9-এ ঢুকলেন তো ছাত্র ছাত্রী সব দাঁড়িয়ে গেল, ধমক দিতে পারেন না আপনি? এই আমি যখন আসব তখন তুমি দাঁড়াতে পারবা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আশ্চর্য হতে হয়, হাদিসটা খুলুন আপনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তিত্ব।
আর তার সবচেয়ে প্রিয় মানুষগুলো ছিলেন কারা? সাহাবায়ে কেরাম। আর সাহাবীদের কাছে সবচেয়ে প্রিয় মানুষ কে ছিলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অথচ যখন আল্লাহর নবী আসতেন, ওয়ালাম ইয়াকুমু, তারা কখনো দাঁড়াতেন না। আপনি প্রিন্সিপাল সাহেব রাসূলের চেয়ে বেশি সম্মানিত হয়ে গেলেন? ওই যে চালু করেছেন, মাদ্রাসা চালু আছে, কলেজ চালু থাকবে না কেন? এখন আপনারা কেউ টিচার চালু থাকলে আপনি বলবেন, তাহলে কি আপনি ছেলেদেরকে বেয়াদব বানাতে বলছেন? দেখেন, আপনি এমন টিচার হলেন, দাঁড়ানোর মধ্যে সম্মান পেলেন, আদব পেলেন দাঁড়ানোর মধ্যে। এরকম রেকর্ডও আছে, বিশ্ববিদ্যালয়ের ভিসিকে দীর্ঘ 15 দিন ছাত্ররা গৃহবন্দী করে রেখেছে। কই দাঁড়িয়ে কি করলেন আপনি তাহলে? কলেজের প্রিন্সিপালকে কলার ধরে বের করে দিয়ে, অফিস থেকে বের করে দিয়ে, পিটা কলেজ থেকে বের করে দিয়েছে, তো দাঁড়ায় সম্মান দিয়ে কি করলেন আপনি তাহলে? আমি একটা হাদিস বললাম, রাসূলের হাদিস, সেটাই আপনার গায়ে কাঁটা ফুটে গেল, আপনি সহ্য করতে পারলেন না। দাঁড়ানো বন্ধ করুন, আপনার মর্যাদা ওখানে নেই, ওখানে আপনার মর্যাদা নেই, ওখানে সুন্নাতের মর্যাদা দিতে হবে। যাওয়ার সময় সোজা ঢুকে সালাম দিন, বের হওয়ার সময় সালাম দিয়ে বেরিয়ে আসুন। এটাই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আপনি ছাত্র আর টিচার দেখতে গেলেন কেন? এখানে মূল্যায়ন পাবে কে? সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল্যায়ন হবে এখানে। আপনি ছাত্র শিক্ষক দেখতে গেলেন কেন? আল্লাহ নবী বলছেন, যদি কেউ দাঁড়ানো পছন্দ করে, মান সাররাহু আইয়াকুমা লাহু রিজালুন ফালিয়াতাবাব্বাহু মাকাদাহু মিনান নার, যে ব্যক্তি আনন্দ পায় তার সম্মানে যদি কেউ দাঁড়ায়, তাহলে ওই ব্যক্তি যেন তার স্থান জাহান্নামে করে নেয়। নেন এবার ঘাড়ে করে বাড়ি নিয়ে যান আপনি, আপনি এটা ঘাড়ে করে বাড়ি নিয়ে যান, দেখি আপনি পারেন কিনা। এটা চালু করেছে কার? আমরাই চালু করেছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন পড়ছিলাম, বসতাম পিছনে, কারণ দাঁড়াতে হবে। আর ওই হাদিস তোমার জানা আছে। একদিন এক টিচার আমাকে, <clears throat> Marufur রুসাফ একটা আধুনিক সাহিত্যিক, তিনি আমাকে একটা বলে, এই তুমি পড়ো। পড়তে গিয়ে একটু দ্বন্দ্ব হয়ে গেল স্যারের সাথে, তর্ক বিতর্কই হলো বলা চলে। আমি আমার দিকে এক একটা, স্যার স্যার দিকে এক একটা। আর এক ছেলেকে পড়তে বলেছে, আমাকে বলছিলেন, এই ক্লাস শেষ হওয়ার আগ পর্যন্ত 55 মিনিট দাঁড়িয়ে থাকতে হবে তোমাকে।
বৈশিষ্ট্য বিরোধী এটা। আর এক ছেলেকে পড়তে বলেছে, ও পড়তেই বলছি স্যার দুইটা জের জবর ভুল হয়েছে ওর। তখন কি বললাম, যখন এই ঘটনা ঘটলো প্রথম দিন, দ্বিতীয় দিন ক্লাস নিতে আসছে, তো স্যার ডেকে বলছেন যে তুমি আহলে হাদিসের বাচ্চা তাই না? তা বলছেন স্যার হঠাৎ করে এর আক্রমণ কেন? বলছে, আমরা বুঝি, ক্লাসে আসি তুমি দাঁড়াও না কোনোদিন, এই সামনের বেঞ্চে বসো, আমি ঢুকলে আর কোনোদিন দাঁড়াতে হবে না। স্যার আমাকে বলে দিলেন। তারপর থেকে ওই স্যার যখন আসেন মাস্টার্স পর্যন্ত ওই প্রথম বেঞ্চেই বসে পড়াশোনা শেষ করেছি। কথাটা বললাম এই জন্য, বিশ্ববিদ্যালয়গুলোতেও পড়াশোনা করা খুব জটিল। আপনি না দাঁড়ালে মাইন্ড করবে, কারণ আপনার জীবনটা তার হাতে, মানে কি নাম্বার তার হাতে, সম্মান না দিলে নাম্বার আপনাকে দিবে না। খুব ভয়, অবস্থা এরকম। এক শ্রেণীর টিচার যদি সুযোগ দান করে ছাত্রদের, তাহলে এই আকীদাটা তাদের মাঝে ছড়িয়ে যেতে পারে। সম্মান আর কত জায়গায় থেকে নেবেন আপনি? মারা গেলেও আপনাকে সম্মান দেওয়া হয়। যেদিন আপনি মারা গেছেন ওই দিন, আর যেদিন জন্ম নিয়েছেন ওই দিন, এই দুই দিনে মিলাদ তো পড়া হবে হবে, যত দামি ফুল আছে কবরের সাড়ে সাইডে কবরকে ভর্তি করে দেবে। সম্মান শুধু ছাত্রদের নেবেন আপনি? কত সম্মান নেবেন আপনি? এই জাহেলিয়াতকে বন্ধ করুন।